আজকের এই ভিডিওতে আলোচনা করব শিক্ষা বিজ্ঞান নিয়ে। এটি হচ্ছে লাস্ট মিনিট সাজেশন। রাত পেরোলেই হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান পরীক্ষা, আর সেই পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে দেখে দিচ্ছি। ওই সব প্রশ্নের মধ্যেই পরীক্ষায় আসতে পারে। আর সেই সব প্রশ্নগুলি হলো, দেখে দিচ্ছি এখানে এক নম্বর প্রশ্ন, প্রেষণা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রেষণার গুরুত্ব কী। এখানে হচ্ছে এটি হবে গ্রুপ, এটি গ্রুপ হচ্ছে এ, গ্রুপ এ থেকে হচ্ছে দুটি লিখতে হবে, তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন থাকবে, দুটি লিখতে হবে। তার দুই নম্বর প্রশ্ন হচ্ছে আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো। চার নম্বর প্রশ্ন, থর্নডাইকের শিকনের মূল সূত্রগুলি কি কি, শিক্ষার ক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব লেখো। চার নম্বর প্রশ্ন। এই চারটি প্রশ্নের মধ্যে দুটি পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এই প্রশ্নগুলি পরীক্ষা আগে পড়ে নিতে হবে। এবার হচ্ছে গ্রুপ বি। এক নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন কিরূপ ছিল? চার নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের মতে প্রাথমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। এই চারটি প্রশ্নের মধ্যে পরীক্ষার দুটি প্রশ্ন আসতে পারে। এই চারটির মধ্যে ইম্পর্টেন্ট এটি হচ্ছে, আর এই দুই নম্বরটি, এই দুটি ইম্পর্টেন্ট। এই চারটির মধ্যে দুটি আসতে পারে, দুটি থাকবে হচ্ছে ষোলো নম্বর। এই যে গ্রুপ সি, এক নম্বর প্রশ্ন হচ্ছে ব্রেল পদ্ধতি অর্থাৎ অন্ধ শিক্ষার পদ্ধতি, অন্ধ শিক্ষা পদ্ধতি হচ্ছে ব্রেল পদ্ধতি, আর একটা হচ্ছে সর্বজনীন শিক্ষা, লক্ষ্য, সমস্যা, সমস্যা, এইসব প্রশ্ন পড়তে হবে। এই দুটি এই দুটি হচ্ছে গুরুত্বপূর্ণ দুই হাজার পঁচিশের জন্য। এবার গ্রুপ ডি, চার নম্বর থাকবে। এই তিনটি প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, এই তিনটির মধ্যে একটি আসবেই। মানুষ হয়ে ওঠার শিক্ষা, একত্রে বসবাসের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, এই তিনটির মধ্যে একটি প্রশ্ন আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবে। চার নাম্বার থাকবে হচ্ছে চার।